এখন আমরা হানি নাটসটা ট্রাই করব। বিসমিল্লাহ বলো রৌনকি।
বিসমিল্লাহ।
Very good. এখন রেনুর পালা, এই নাও। এটা কিন্তু দারুণ একটা খাবার, তাই না রিঙ্কি?
হ্যাঁ,
খুবই পুষ্টিকর। কি কি আছে দেখো, মধু, তিন ফল, কাঠবাদাম, কাজু বাদাম, আখরোট, পেস্তা বাদাম, কিশমিশ, চীনা বাদাম, থাই বাদাম, ওরে বাবা, সূর্যমুখীর বীজ,
মজা।
অনেক
শুকনো আলু বুখরা, কত কিছু। মজা। এই নাও, আরো নাও। এটা আমরা এখন থেকে সকাল বিকাল রাত তিন বেলা খাবো।
ভালো লেগেছে।
হ্যাঁ রৌনকি, কি ব্যাপার, তোমার পছন্দ হয়নি? তুমি তো ভালো খাবার খাবে না, তুমি খাবার চকলেট, চিপস, আইসক্রিম এগুলি খাবে।
রেনুকে দাও।
রেনু নাও, রেনুর বাদাম অনেক পছন্দ আমি জানি।
Good girl.
এবার আমি খাবো। হুম, আমি শক্তিশালী হয়ে যাব। সবাইকে বাবাই দিয়ে দাও।
Bye.
বাবাই।